নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show-তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আজকে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যেটি শুনে আপনারা চমকে যাবেন। আপনারা সকলে হয়তো জানেন যে Israel এবং হামাসের মধ্যে গত 6-7 মাস যাবৎ যুদ্ধ চলছে এবং হামাসের উৎপাত চিরতরে নির্মূল করার জন্য Israel চাইছে গাজা ভূখণ্ড থেকে সব হামাস জঙ্গি সহ সাধারণ প্যালেস্টাইনি নাগরিকদেরকে পুরোপুরিভাবে সাফ করে ফেলার। কারণ হামাস জঙ্গিরা Israel এর সেনাবাহিনীর সাথে পেরে উঠতে না পেরে সাধারণ প্যালেস্টাইনি নাগরিকদের মধ্যে মিশে গিয়ে Israel এর সেনাবাহিনীর সাথে যুদ্ধ করছে এবং সেই কারণে সাধারণ প্যালেস্টাইনি নাগরিকদের মধ্যে থেকে হামাস জঙ্গিদেরকে খুঁজে বের করে মারা ইসরায়েলি সেনাবাহিনীর পক্ষে খুব কঠিন কাজ হয়ে দাঁড়িয়েছে। আর সেই জন্য হামাস জঙ্গিরা একটি নতুন স্ট্র্যাটেজি নিয়েছে Israel সেনার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য, যা Israel কে বিরাট বড় চাপে ফেলে দিয়েছে। এবং শুধু তাই নয়, পরিস্থিতি এমন জায়গায় দাঁড়িয়েছে যে Israel এর মতো উন্নত অস্ত্রশস্ত্রে সজ্জিত শক্তিশালী একটি দেশ হামাস জঙ্গিদের কাছে হার স্বীকার করতে হতে পারে। আর তাহলে এটি Israel এর জন্য খুবই বিপজ্জনক শুধু নয়, অত্যন্ত লজ্জার বিষয় হয়ে যাবে। আর Israel এর এই পরিণতি দেখে ভারতের শিখে নেওয়া উচিত, ভবিষ্যতে যদি চীন বা PAKISTAN এর সঙ্গে ভারতের কখনো যুদ্ধ বাঁধে, তাহলে ভারতকে হারানোর জন্য PAKISTAN বা চীনকে সেনা মোতায়েন করার দরকার পড়বে না, ভারতকে হারাবে ভারত নিজেই। তো বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন যে সেটি কীভাবে সম্ভব। আমি এই বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। হামাস জঙ্গিরা Israel এর সঙ্গে যুদ্ধে আর পেরে উঠছে না, কারণ যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য প্রয়োজনীয় অর্থ এবং অস্ত্রশস্ত্র কিছুই হামাস জঙ্গিদের কাছে আর পৌঁছাচ্ছে না। আর সেই জন্য তারা তাদের সমর্থনকারী দেশগুলির সাথে একসাথে মিলে এমন একটি হাতিয়ার বানিয়েছে Israel কে কাউন্টার করার জন্য, যার উত্তর না Israel এর কাছে আছে, না পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশ আমেরিকার কাছে আছে। আর সেই হাতিয়ার এত ভয়ঙ্করভাবে কার্যকরী হচ্ছে যে Israel কেন, আমেরিকার মতো সুপার পাওয়ার বুঝে উঠতে পারছেন না যে এই পরিস্থিতিতে কী করা উচিত। কি সেই হাতিয়ার, আমি এ বিষয়ে আপনাদেরকে বলবো। সেই হাতিয়ারের নাম হলো ইনফরমেশন ওয়ারফেয়ার। আর এই হাতিয়ার সারা পৃথিবীতে হামাস জঙ্গিরা Israel এর বিরুদ্ধে অ্যাপ্লাই করে যে বিপুল পরিমাণ সফলতা পেয়েছে, তা ইতিহাসের কোনো দেশ এই হাতিয়ার ব্যবহার করে এত বিপুল পরিমাণ সফলতা পায়নি। আপনাদের বিশ্বাস হচ্ছে না তো? নিশ্চিন্তে থাকুন, আমি এই বিষয়টি বুঝিয়ে বলবো। প্রথমে আপনারা একবার নিউজ পেপার আর্টিকেলটি স্ক্রিনে দেখে নিন। এটি হলো সেই Europe যেটি প্রথমে নির্বিচারে ইহুদিদেরকে গণহত্যা করেছে, তারপর গত 75 বছর ধরে Israel এর পাশে থাকার একটি নাটক করেছে এবং সেই Europe এ এখন একে একে Israel এর চিরশত্রু প্যালেস্টাইনকে অ্যাকসেপ্ট করতে শুরু করেছে। নরওয়ে, আয়ারল্যান্ড এবং স্পেন প্যালেস্টাইনকে মান্যতা দিয়ে দিল, যা Israel এর জন্য একটি বিরাট বড় বিশ্বাসঘাতকতা বলা চলে। কারণ পুরো Europe একসময় প্রমিস করেছিল যে তারা Israel কে অ্যাজ এ কান্ট্রি মান্যতা দেবে, কিন্তু প্যালেস্টাইনকে কখনোই মান্যতা দেবে না। আর হামাস জঙ্গিরা ইনফরমেশন ওয়ারফেয়ারকে এমন ভয়ঙ্করভাবে Israel এর বিরুদ্ধে ব্যবহার করলো যে Europe এর সাধারণ মানুষের মধ্যে এমন একটি ধারণা জন্মালো যে Israel হয়তো সত্যি সত্যি গাজাতে প্যালেস্টাইনিদের ওপর অত্যাচার করছে এবং সাধারণ প্যালেস্টাইনি নাগরিকদেরকে গণহত্যা করছে, ঠিক যেমন ভয়ঙ্কর গণহত্যা জার্মানি করেছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। আর Europe এর সাধারণ মানুষ হামাস জঙ্গিদের এই প্রোপাগ্যান্ডার শিকার হয়ে প্যালেস্টাইনের সমর্থনে Israel এর বিরুদ্ধে এমন ভয়ঙ্কর আন্দোলন শুরু করলো যে Europe এর ওই তিনটি দেশ আজকে তাদের করা সেই প্রমিস ভেঙে প্যালেস্টাইনকে মান্যতা দিয়ে দিল। আর যেটা বলা হচ্ছে, Europe এর সব দেশ প্যালেস্টাইনের সমর্থনে সেখানকার সাধারণ মানুষ যেভাবে আন্দোলন শুরু করেছে এবং তাদের সরকারকে চাপ দিচ্ছে যে প্যালেস্টাইনকে অ্যাজ এ কান্ট্রি মান্যতা দেওয়া হোক এবং Israel কে সমর্থন না করার জন্য, তাতে আগামী কিছু সময়ের মধ্যে Europe এর সব দেশ ধীরে ধীরে প্যালেস্টাইনকে মান্যতা দিয়ে দেবে। কিন্তু এর থেকে আরও একটি বিরাট বড় আশ্চর্যজনক ঘটনা ঘটেছে আমেরিকাতে, যা সারা পৃথিবীকে হতবাক করে দিয়েছে। আমেরিকার পার্লামেন্টের সাংসদরা সরকারের যে কোনো ব্যক্তিকে প্রশ্ন করতে পারে। সেখানে গাজা সম্পর্কে একটি হিয়ারিং চলছিল এবং সেখানে যখন প্রশ্ন করা হয় যে গাজা ভূখণ্ড সম্পর্কে আপনাদের কী নীতি রয়েছে ভবিষ্যতে, তখন সেখানে উপস্থিত আমেরিকার সাধারণ নাগরিকরা হৈহট্টগোল শুরু করে এবং তারা বলেন যে আমেরিকার রাষ্ট্রপতি বাইডেন এবং বিদেশমন্ত্রী হলো গাজাতে হাজার হাজার সাধারণ প্যালেস্টাইনি নাগরিকদের হত্যাকারী। এই দুটি ব্যক্তি Israel এর সাথে মিলে এই হত্যাকাণ্ড চালিয়েছে। অর্থাৎ আমেরিকার সাধারণ মানুষই তাদের সরকারের বিরোধিতা করছে, যার ফলে আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন ভয়ঙ্কর চাপের মধ্যে রয়েছে এবং বাধ্য হয়ে তিনি এমন একটি স্টেপস নিতে পারেন যা Israel এর পক্ষে খুবই বিপজ্জনক হতে পারে। আর এটি হলো ইনফরমেশন ওয়ারের ভয়ঙ্কর ক্ষতিকারক প্রভাব। যদিও গাজা ভূখণ্ড থেকে হামাস জঙ্গিদেরকে Israel মেরে তাড়িয়ে দিচ্ছে এবং গাজা ভূখণ্ড দখল করে নিচ্ছে, তা সত্ত্বেও ইনফরমেশন ওয়ারফেয়ারের ক্ষতিকর প্রভাবের ফলে এই যুদ্ধে Israel এর লাগাতার হার হচ্ছে। আর শুধু তাই নয়, Israel এর ভেতরে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বিরুদ্ধে ভয়ঙ্কর আন্দোলন শুরু হয়েছে। Israel এর সাধারণ মানুষের দাবি হলো, নিরীহ প্যালেস্টাইনিদেরকে কেন নির্বিচারে হত্যা করা হচ্ছে। এক্ষেত্রে Israel এর সাধারণ মানুষের দাবি হলো, নিরীহ প্যালেস্টাইনিদেরকে কেন নির্বিচারে হত্যা করা হচ্ছে এবং তার জন্য প্রধানমন্ত্রী নেতানিয়াহুর পদত্যাগ করা উচিত। এবং তাদের আরও একটি দাবি, ইসরায়েলি সেনাবাহিনী ইমিডিয়েটলি যুদ্ধ বন্ধ করুক এবং হামাসের সাথে কথাবার্তা শুরু করা হোক। কিন্তু Israel এর প্রধানমন্ত্রী কোনো মতে যুদ্ধ বন্ধ করতে রাজি নয় এবং তিনি গাজা থেকে হামাস জঙ্গিদেরকে পুরোপুরিভাবে নির্মূল করেই ছাড়বেন। আর সেই জন্য Israel এর হাজার হাজার সাধারণ মানুষ এই যুদ্ধের মধ্যেই রাস্তায় নেমে Israel এর প্রধানমন্ত্রীর বিরুদ্ধে ভয়ঙ্কর আন্দোলন শুরু করে দিয়েছে, যেখানে তাদের দেশকে এই মুহূর্তে সমর্থন করার কথা যাতে হামাস জঙ্গিদেরকে চিরতরে নির্মূল করা যায়। আর ইনফরমেশন ওয়ারফেয়ার কতটা ভয়ঙ্কর হতে পারে তা Israel এর পরিস্থিতি দেখলে বোঝা যায়। সারা পৃথিবীতে Israel এর চিরশত্রু হামাস এবং তাকে সমর্থনকারী যত দেশ রয়েছে, যেমন কাতার, ওমান, ইরান, এই দেশগুলি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে Israel এর সাধারণ মানুষ, বিশেষ করে সেখানকার যুবক যুবতীদের মধ্যে একটি চরম Israel বিরোধী বিষাক্ত মনোভাব ঢুকিয়ে দিচ্ছে যে Israel নিরীহ প্যালেস্টাইনদেরকে নির্বিচারে হত্যা করছে। আর Israel এর সাধারণ মানুষ তাতে প্রভাবিত হয়ে তাদের সরকারের বিরুদ্ধে আন্দোলন করছে যুদ্ধ বন্ধ করার জন্য। আর Israel এর এই করুণ পরিস্থিতি দেখে আমাদের শিক্ষা নেওয়া উচিত। আমাদের চিরশত্রু চীন এবং PAKISTAN যদি কখনো কোনো প্রকার ফলস প্রোপাগান্ডা ছড়িয়ে আমাদের দেশের সাধারণ মানুষকে আমাদের দেশেরই সরকারের বিরুদ্ধে ভড়কানোর চেষ্টা করে, তাহলে এই প্রোপাগান্ডাতে কখনোই পা দেওয়া উচিত নয়। আর সেই পরিস্থিতিতে অ্যাকচুয়াল ঘটনাটি সম্পর্কে ভালো করে জেনে তবে ডিসিশন নেওয়া উচিত। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।